কেমন আছেন? আমি আপনাদের সামনে চলে এসেছি আবার। আজকে একটা আমি ভিডিও বেশি কিছু বলবো না, মানে একটা কয়েকটা কথা বলবো। তো আমি একটা দোকানে আমি স্ট্যান্ড কেনার জন্য, মানে এই মোবাইল স্ট্যান্ড কেনার জন্য আমি গিয়েছিলাম সেদিনকে। তো আমাকে ওই দোকানদার চার পাঁচ দিন ধরে ঘুরিয়েছে। কেন ঘুরিয়েছে আপনি আপনাদেরকে আমি বলছি। তো দোকানে আমি গিয়েছিলাম, গিয়ে যাওয়ার পর একটা স্ট্যান্ড নিলাম বাড়ি। ওইখানটা বসে আমি চেকও করিনি, এমনকি চেক করিনি, মানে দোকানদারের উপর আমি এত বিশ্বাস করতাম, চেক করিনি। আমি চেক না করে বাড়ি এসে দেখি কি দেখি একটা যেই মানে মোবাইল হোল্ডার যে ক্লিপটা সেটা নেই। তারপরে আমি দোকানে গেলাম, দোকানে যাওয়ার পর বললো কি যে আপনি মানে তুমি পাঁচ দিন পাঁচ দিন বলতে কি আর পরশু দিন আসবেন। তো পরশু দিন গেলাম, দেখি দোকান বন্ধ। এবার না ওনার একটা দোকানের উপরে একটা এরকম মানে উপরের দিকে একটা বোর্ড ঝুলানো আছে, মানে ওনার এই বোর্ড ওখানটার নিচে নাম্বার দেওয়া ছিল, সেই নাম্বারে দেওয়া আমি ফোন করেছি। যে ফোন করে বললাম কি কী ব্যাপার দোকান বন্ধ? তো বললো দোকানটা আজকে বন্ধ, আজকে আমি ঘুরতে গেছি, ঘুরতে এসেছি। তারপরে উনি কী বললেন, বললেন যে আমি কালকে চলে আসবো, কিন্তু কালকে উনি আসেননি। আমাকে আমাকে এদিকে বললো যে কালকে আসবো, কালকে চলে আসুন নিতে। আমি কিন্তু গেছি, গিয়ে দেখি দোকান বন্ধ। তারপরে আমি আবার ফোন করলাম, বলে বললাম ব্যাপারটা কী। তারপরে আমার একটা কিছু একটা সন্দেহ হচ্ছিলো, কেননা আমি ওনার দুশো টাকা আগে দিয়ে দিয়ে রেখেছি, অ্যাডভান্স দিয়ে রেখেছি। তো আমার না সন্দেহ হচ্ছিলো সেই ব্যাপারে যে উনি টাকা এরকম করছে না তো। খারাপ মাইন্ড নেবেন না আপনারা, আমি কিন্তু এটা একটা মানে তো নিজের মন থেকে বলছি, এটা আসলে এটা কি হ্যাঁ কি না আমি সেটা নিজেই জানি না। তো এই মার্চ মাস, এই এ আজকে মার্চের ক তারিখ আমি দেখাচ্ছি আপনাদের, মার্চের আট তারিখ, এই রাত্রিবেলা ভিডিও করছি। তো ওই মার্চ মাসে কিন্তু আপনাদের সাথে অনেক ভিডিও আসবে, অনেক ভিডিও। মানে স্ট্যান্ডটা আরও মানে স্ট্যান্ডটার কথা বলি এবার। তো আমি কালকে আবার গিয়েছিলাম দোকানে, দোকানে খোলা ছিল, মানে উনি ঘুরতে গেছিলো সেটা মানে না বলে বলে কি আপনি আর মানে পরশু দিন আসুন। এরকম কে করুন, কে করে বলুন তো, যে বলবেন যে আমি একটু ঘুরতে এসেছি বা কিছুদিন পরে আসুন, কিন্তু উনি আমার বলেছেন যে পরশু দিন আসুন। তো পরশু দিন গিয়ে দেখি কি দোকান বন্ধ। তা ঠিক আছে, সে কথা আমি বাদ দিই। আমি কালকে গিয়েছিলাম দোকানে, দোকানে গিয়ে জিনিসটা এনেছিলাম, মানে আনিনি মানে ওইখানটা বসে আমি চেক করেছি দোকানে, যে দ্বিতীয় উল্টা আমি আর করিনি, কিন্তু আমি ওনার দোকানে চেক করেছি, দোকানে চেক করে দেখি সব পার্টস ঠিক আছে, খালি ছোট্ট একটা নাট, মানে এরকম সাইজের একটা নাট হবে, সেই নাটটা আনিনি উনি। তো ও আবার বলছে কালকে যাবে, মানে কালকে আমি রাত্রিবেলা গিয়ে সন্ধ্যাবেলা গিয়ে নিয়ে আসবো ছটার সময় গিয়ে।
স্ট্যান্ডটা। আর দেখি এবার ঠিকঠাক দেয় কিনা। এবার যদি না ঠিকঠাক দেয় আমি টাকা নিয়ে চলে আসবো, আমি দুশো টাকা নিয়ে আমি চলে আসবো। তো এই মার্চ মাসে আপনাদের সাথে অনেক ভিডিও আসবে। আর আমার উনি যদি না আনে তা আর কী করবো, ফ্লিপকার্টে অর্ডার দিতে হবে, নাহলে অন্য দোকান থেকে কিনতে হবে, মানে অফলাইন পারচেস করতে হবে আমাকে। আর এই মার্চ মাসে আমি একটা কথা বলি, হোলিতে একটা ব্লগ ভিডিও আসবে। আর চোদ্দো তারিখ, হোলিতে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ ব্লগ ভিডিও আসবে ভালো। আর মার্চ মাসে একুশ তারিখে, মার্চ মাসে একুশ তারিখে আমার বার্থডে, এই বার্থডেতেও একটা ভালো একটা ব্লগ ভিডিও আসবে আপনাদের সাথে।
দেখি এই মার্চ মাসে হলে একুশ তারিখে আমি ভাবছি আমি ফেস রিভিল করবো কি না, তো সেই ফেস রিভিল করেই তো আপনাদেরকে দেখাবো নিশ্চয়ই।
মানে সারাদিন কী হবে কী না হবে সব আপনাদের সামনে দেখাবো, তো তার জন্য আমাদের সাথে থাকবেন। তো ভিডিওটা কেমন হলো কমেন্টে বলবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।